পাঁচ নং নীলগঞ্জ ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পরিচিতি সভা। এই সভায় প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন বাদল মির্জা, প্রধান বক্তা জনাব মোহাম্মদ ঢালি রুহুল আমিন অভি, বিশেষ অতিথি জনাব আলহাজ কামরুজ্জামান শহীদ মাতুব্বর, অ্যাডভোকেট মোহাম্মদ আবুল হোসেন, জনাব মোহাম্মদ শাহজাহান পহলান, জনাব আলহাজ মোহাম্মদ ফজলুল হক মির্জা, জনাব মোহাম্মদ সোরাব হোসেন, জনাব মোহাম্মদ সেলিম খান, জনাব মোহাম্মদ জুয়েল শিকদার, জনাব মোহাম্মদ বাদল মাতুব্বর, জনাব মোহাম্মদ আবুল কাশেম শেখ। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ সোহানুর রহমান সুমন। সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনির মির্জা এবং আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা ও নীলগঞ্জ ইউনিয়নের
ফয়সাল, যুগ্ম আহ্বায়ক নীলগঞ্জ ইউনিয়ন।
সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা।
আমি অনুরোধ জানাচ্ছি, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
Azizul Islam, Channel M one.
Channel M one.